একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেই রকমই কিন্তু কিছুক্ষণ আগে ঘটে গেল একটি মর্মান্তিক দুর্ঘটনা। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কিন্তু একটা বাচ্চা, কেবল অল্প বয়স, কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু মৃত্যুবরণ করলো। তো আমরা আজকে আসি যশোর জেলার শার্শা উপজেলার সেতাই নামক গ্রামে। তো এই দুর্ঘটনার সময় কিন্তু চার চারটি বাস বাচ্চা সেখানেই অবস্থান করছিল, তার মধ্যে থেকে একটি মারা গেছে আর বেশ কয়েকজন এখন অসুস্থ। তো আমার পাশে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন সেও কিন্তু সেখানে উপস্থিত ছিল। তো এখন তার কাছ থেকে শুনবো আসলে কি হয়েছিল। তো বলো তো কি হয়েছিল তোমরা?
আমরা প্রাইভেট পড়তে গিয়েছিলাম, তারপরে আমাদের মাস্টারের কাঠ আমরা তুলতে গিয়েছিলাম। আমাদের সমানে সমানে ছিল তার, ওতে আমাদের ওই বন্ধুটা আহ, কি মানে একলা ওতে হাত দিচ্ছিল, তাই আমরা ওকে মানা করছিলাম, কিন্তু ও তাও হাত দিয়েছিল। আমরা যখন কাঠ বতে গেলাম, ও দেখলাম যে উনি পড়ে পড়ে গেছে। আমরা তুলতে এসে দেখি কিনা ও মারা গেছে। তারপরে আমরা লোকেদের এ, ডেকে এনে তাই হাত টাত ম্যাসেজ করে দিলাম।
মানে
তাই ডাক্তার আসলো, এসে বললো মরে মারা গেছে।
মানে তোমরা ওখানে কয়জন ছিলে?
চারজন।
চারজন, তার মধ্যে থেকে
একজন মারা গেছে। আমাদের প্রায় বুক সমান ছিল।
মানে এই বুক সমান এতটুকু উঁচু দিয়ে তার লাইন গিয়েছে, যে সাইড লাইন গিয়েছে, একেবারে যে মানুষের বিপদ সীমার মধ্য দিয়ে কিন্তু লাইনটা গিয়েছে, সাইড লাইন। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ঘের মালিক আছে তার অসচেতনায় কিন্তু একটি তাজা প্রাণ ঝরে গেল। পাশাপাশি যে পল্লী বিদ্যুৎ আছে তাদেরও এই একটু অবহেলার জন্য, তাদের গাফিলতের জন্য যে এত লং এরিয়া বিপদসীমার মধ্য দিয়ে যে তারটা নিয়ে গেছে, তাদেরও অসচেতনতা রয়েছে এখানে। তো তারই ফলে কিন্তু আজকে একটি দেখুন তাজা প্রাণ কিন্তু ঝরে গেল।